আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খাদিজা রাবেয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। অসংখ্য প্রতিবেদন আমি দিয়েছি। আমি আপনাদেরকে বহুত আনকমন জাতের বিদেশি ফলের চারাও দেখিয়েছি, আপনারা দেখেছেন আমার এই প্রতিবেদনগুলো। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে নারিকেলের একটি ভ্যারাইটি দেখাবো, আর এটা হচ্ছে মালয়েশিয়ান নারিকেল। আমাদের বাংলাদেশে বিভিন্ন ভ্যারাইটি নারিকেল আছে, তাছাড়াও বর্তমানে বাংলাদেশে বিদেশি বিভিন্ন ভ্যারাইটি নারিকেলের চারাও পাওয়া যাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে ভিয়েতনামের খাটো জাতের নারিকেল, যেটা নিয়ে সারা দেশে অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছে। তবে বর্তমানে এই ভিয়েতনামি নারিকেলের চারাটা বাংলাদেশে পাওয়াটা রেয়ার অরিজিনাল জাত, কারণ এটা ভিয়েতনাম থেকে বাংলাদেশে ইনপুট হচ্ছে না। এই সুযোগটা কাজে লাগিয়ে অনেকে অসাধুভাবে আপনাদেরকে এই দেশি নারিকেলের চারাগুলোকে ভিয়েতনামি নারিকেলের চারা বলে উচ্চ দামে আপনাদের নিকট বিক্রি করছে, আপনারা কিনে প্রতারণার শিকার হচ্ছেন। তো দর্শক, আমি বলবো যে আপনারা না জেনে ও শিওর না হয়ে এই ভিয়েতনামি নারকেলের চারাগুলো বর্তমানে ক্রয় করবেন না কোনো নার্সারি থেকে। তো দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই মালয়েশিয়ান জাতের নারিকেল। দর্শক, এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মালয়েশিয়ার একটি জাত, তবে জাতের যে নির্দিষ্ট নাম আছে সেটা আমার জানা নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই হচ্ছে নারিকেল এবং নারিকেলের সাইজও বড়। আর এই হচ্ছে নারিকেলের চারাগুলো, আপনারা দেখেন এটা হলুদ। সাধারণত নারিকেলের চারা সবুজ অথবা গোল্ডেন কালার হয় আমরা জানি, কিন্তু এগুলো হচ্ছে হলুদ। এটা মালয়েশিয়ার একটি জাত, আপনারা দেখেন সম্পূর্ণ গাছ হলুদ, কচি যে পাতা আছে তাও হলুদ। আর আমাদের দেশীয় যে নারকেল আছে যেটা সবুজ, আমি একটা পাশে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন এই নারকেলের চারাটা কিন্তু একদম সবুজ। সাধারণত আমরা জানি যে নারকেলের চারা সবুজ কিংবা গোল্ডেন কালার হয়, কিন্তু এগুলো দেখেন হলুদ, এটা কিন্তু গোল্ডেন না। গোল্ডেন চারা আপনাদেরকে আমি দেখাবো, তাহলে তিনটার মধ্যে আপনারা পার্থক্য বুঝতে পারবেন। এগুলো অরিজিনাল মালয়েশিয়ান এবং এই জাতটাতে ছয় বছর হলেই গাছে নারিকেল ধরে এবং প্রচুর পরিমাণে নারিকেল আসে, যেখানে আমাদের দেশীয় নারিকেল সাত থেকে আট বছর লাগে ফলন ধরতে, কিন্তু এগুলোতে ছয় বছরে ফলন ধরে। এবং আমাদের দেশীয় নারিকেল বছরে একশো বিশ থেকে সর্বোচ্চ হলে দেড়শো নারিকেল হয়, কিন্তু এগুলোতে আড়াইশো থেকে তিনশো নারিকেল হয় প্রতি বছর এবং প্রচুর পরিমাণে ধরে। আর বর্তমানে নারিকেল বা সবুজ কচি ডাবের যে চাহিদা বাংলাদেশে আছে, এটা একটা অর্থকরী ফসল হিসেবে দাঁড়িয়েছে। এজন্য অনেকে নারিকেলের চারা রোপণ করতেছেন, অনেকে বিদেশি উন্নত জাতের নারিকেলের চারা খোঁজেন, তো তাদের জন্য এই মালয়েশিয়ান চারাগুলো বেস্ট হতে পারে। দর্শক, আমি এখন আপনাদেরকে যেটা গোল্ডেন কালার নারিকেল আছে, কেরালা বা আমাদের দেশীয় কিছু গোল্ডেন কালার নারিকেল পাওয়া যায়, সেটাও দেখাবো, তাহলে এই চারার সাথে আপনার পার্থক্য বুঝতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন এই গোল্ডেন কালার নারিকেলের চারা দেখি।
দর্শক আপনারা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার নারিকেল, যেটা কেরালা নারিকেল বলে। এটা একদম গোল্ডেন কালার। সাধারণত নারিকেলের দুইটি কালার হয় গাছের, একটি হচ্ছে সবুজ আর একটি হচ্ছে গোল্ডেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি হলুদ কালারের গাছ, ওইটা মালয়েশিয়ান জাত। এদিন গোল্ডেন গাছটা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে তিনটি গাছের কালারের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আমার এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। তো দর্শক, যারা এই মালয়েশিয়ান উন্নত জাতের এই নারিকেলের চারাগুলো পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে ফোন করলে আপনারা এই চারাগুলো পৌঁছে দিতে পারবো। আমি আবারও দেখাচ্ছি চারাগুলো, হলুদ কালার, গোল্ডেনও না সবুজও না, এগুলো হচ্ছে হলুদ। দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।